বসে পড়লাম, কারণ যে অটোটা গেছে কখন হুট করে চলে গেল, আমরা সে আস্তে আস্তে বাড়ি অল্প দে। কি সুন্দর, এটা নাও, এটা নাও।
এইটা নাও,
বাহ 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 বাহ।
এটা আয়না দেখ, আয়না দেখ, সজ্জা, আয়না দেখ, তাই তো সজ্জা। এই কটা
আরে তো কি, এইটাই অনেক হয়ে যায় সকালবেলা। দূর দূর দূর, তুই না শোনো না একদম।
জুড়ুই দিয়ে দাও একটু।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটাই সকাল থেকে শুরু করছি। তো চলো, আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো সকালে যতটুকু পারি এখানে সব কিছু শেয়ার করবো, করে তারপর সোজা বাড়ি। 4 দিনের ছুটি নিয়েছি, তো দেখতে দেখতে 4 দিন হয়ে গেছে। তো চলো, মা দিচ্ছে ঝাড়ু, মানু ওইদিকে এখনো ঘুমোচ্ছে। ধরো এদিকে একটা এখনো ঘুমাচ্ছে, দেখো এখন চলে এসেছে তাই তো।
ও চলে এসেছে অনেকক্ষণ। ওর দেওয়া তো ওর ফোন করলো না যে মামা এসে কিনা।
যদি মানব আগে বেরিয়ে গেল। আর এদিকে এখানে যেহেতু গাড়ি সেই বেলায় যায়, অটো আর কি সামনে দিয়েই যায়, তো ওই জন্য টোটো একটা বলে রেখেছিল, একেবারে স্টেশন পর্যন্ত দিয়ে আসবে। সব ব্যাগপত্রগুলো গোছাবো, চার্জারগুলো আগে নিলাম, বলে এটা বেশি ও বাবা, তোমার গোছানো হয়ে গেছে?
চান করা গোছানো সব হয়ে গেছে।
কখন চান করলি?
একদম চান করা।
ভালো করেছিস, আমি এবার বাড়ি গিয়ে
গিয়ে পর অন্য জলে আবার চান করলে তো ঢোক যাবে।
এই কাঁচা চার্জার টার্জার সব গুছিয়ে নিয়ে।
তা করে নিলি হতো মনে হয়, বল।
হ্যাঁ, গিয়ে পর অন্য জলে, তুমি নোনা জলে চান করবা, হাঁচি পড়বে।
তো চল, এমনি তো বাড়ি গিয়ে স্নান করতেই হবে।
সে করতে বেশি আলাদা, সে ইচ্ছা হলে করলে, না হয় না।
সে বিছানা উঠিনি না? ও
সেই তো হচ্ছে যে সেই শুকনো হয়ে যাবে, তাহলে কি লাভ বলো ফুল?
কি,
আজকেই তো শুকনো হয়ে যাবে ফুল।
তো এদিকে বড্ড চাউমিন দিয়েছে, ভাগনা এই চাউমিনের কারখানায় কাজ করে, ওই জন্য নিয়ে এসছে। ওই তুই কার ব্যাগ নিয়েছিস?
মানুষের ব্যায়াম
কই দেখি চুরি কুর্তিটা দেখি অতসী।
পেপারের মধ্যে নাও।
এই ব্যাগ তো ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে।
এই বৌদি তোমার ওই ব্যাগে এরকম করলাম, এর মধ্যে দলা হয়ে যাবে।
হ্যাঁ এই তো নিলে দোলা হয়ে যাবে, আমি তো আসার সময় বলেছিলাম। তো এদিকে বড়দি এটা দিয়েছে, একটা লেগিংস আর একটা এই যে কুর্তি।
ওই জামা প্যান্টটা বের করো, মানে ওই জামা প্যান্টটা করতে পারলাম না।
থাক, পুজোর সময় পড়বে কোন সময়, এখন ফালতু বেকার ঘেটে লাভ নেই।
তাহলে থাক না, যেটা করবে।
তো কুর্তিটা খুব সুন্দর হয়েছে, হলুদ কালারের। আমার তো মনে হয় আমি পরি না এর মধ্যে কোনোদিন। তো যাই হোক, দু বছরে পরে যেতে এখন থাক। অলরেডি আমি তিনটে কুর্তি মানে পুরো ঘেটে ফেলেছি, যেটা পরেছিলাম সেটা পরেই যাই দেখি। আর সব নিয়ে এসেছি তো মনে করে কোথায় কি আছে না আছে।
হ্যাঁ, তুমি
বাবা, তোমার কি আমি জিজ্ঞেস করেছি? সঙ্গে সঙ্গে হ্যাঁ ঘাড় নেড়ে দিলে নাকি।
সোনার পাখি নাই,
আমার এখানে যাওয়া না, আমি সকালবেলা সব নিয়ে গুছিয়েছি, ওই ঘরে দেখো আর আছে কিনা কোনো কিছু। ও ব্রাশ, মানে ব্রাশ দুটো নিয়ে এসে যা,
বিরাট নেই তোমার, ওর বিরাট ওর দিদি নেছে, তোমারটা কোথায়?
তা আমারটা নিয়ে যা, ওই ব্রাশের মধ্যেই আছে, যা। আমাদের সবার স্নান কমপ্লিট, তাই তো?
নাও খাই নাও খাই নাও খাই নাও।
মানুষটা করিয়ে দিলাম একটু।
ভালো কাজ করিস তাই মানু করছে।
কি খাচ্ছিস তুই, কি খাচ্ছিস? হ্যাঁ, ওখানে চুরি করে করে যাওয়ার আগে এইসব করছিস?
তো জানিবার নিয়ে নে ঠুঙা এখানে দিদে
ও বৌদি, অল্প অল্প করে দাও।
বলতো অল্প অল্প করে দাও না, অল্প অল্প করে খেলে হবে না,
তা কত খেলাম দেয় তিন।
তুই যাচ্ছিস পায়খানা রেখে খেয়ে যা।
হ্যাঁ, তোমার আর কি দুদিন ধরে তো খেয়েছি ওইরকম না,
তাই কি ডাল খাবি? ডাল ফুটাইছি, ডালও আছে।
মানুষের পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিতে দেখছি আবার। হ্যাঁ, অল্প করে দাও, গাড়িতে যাবো তো।
হ্যাঁ, তোমার কি অসুবিধা হয়? আমি আমি অতনুর জন্য একটা ডিম ভাতে দিই।
আর সময় ভোরবেলা এসলাম বলে খালি পেটে অল্প রান্না থাক।
এই কটা
আরে তো কি এইটাই অনেক হয়ে যায় সকালবেলা। দূর দূর দূর, তুই না শোনো না একদম,
জুড়ুই দিয়ে দাও একটু।
আর জুড়ি দেই নাই। ও মা এসো, ওই দেখো তো খেয়ে শাড়ি পরবে তা না, দেখো নেকা বুড়ি মানে
তো গরম হয়। ওই আর এক বুড়ি নেকা বুড়ি আমাদের ওই গাদিয়ান দেখ আর এসে
ওই শাড়ি ওই শাড়ির দাগ লেগে যাবে না।
আর
দাও পরি দাও, যাবে পরি দাও,
সেরকম জামা প্যান্ট নিয়ে
পড়াও তুমি পড়াও, ওই রেডি হয়ে তারে।
কেটে আমার জন্য খেয়ে নিস।
কি সুন্দর, এটা নাও, এটা নাও, বাহ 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 বাহ।
এইটা নাও, এটা আয়না দেখ, আয়না দেখ, সজ্জা আয়না দেখ, ওটাই তো সজ্জা।
এইদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, তোমার শুধু অটো আসার অপেক্ষা, অটো আসলেই ব্যাস।
না এই ঠামা বলা চল যাচ্ছে, ওই চল যাচ্ছে কাকা,
এই হাতে ধরতে যাচ্ছিলাম ফোনটা, তো আমরা বেরিয়ে পড়বো।
সামনের দিক চলো। এই বৌদি তোমার নাইটি,
হ্যাঁ, নাইটিটা উপরে নিয়ে নেবো।
চলো।
ও এখন বাড়ি যাচ্ছে বলে একটু সাজুগুজু করবে না, ওইভাবে যাবে। কত আসার সময় তখন ঠিক আছে। লিপস্টিক পরছিল না, যে একটু পর, এখান তো বাড়ি তো যাচ্ছি আমরা, আর এতটা রাস্তায় যাবো, তো হালকা করে একটুখানি পড়েছে। আমার রকম হয় মানে কষ্ট হয় বলবি ও বাড়ি যাবে না বলছে, মানে এটাই তো তোর বাড়ি, বলছে আমাদের বাড়ি যাবি তাই তো।
বাড়ি যাওয়ার সময় আমার ভালো লাগে না।
খাই
এই অটো আসছে,
এই অটো আসছে, ঠিক আছে চলো তো, চলো অটোই উঠি, দাঁড়াবো না।
বিরু বিরু কিন্তু দাঁড়াবে না এখন, সকালের মুহূর্তে বা দাঁড়াতে চায় না।
বসে পড়লাম, কারণ যে অটোটা গেছে কখন হুট করে চলে গেল, আমরা সে আস্তে আস্তে বাড়ির সামনে দিয়ে যেতে দেখতে পাইনি। তো যাই হোক, আবার অটোর জন্য বসে আছি, কি করব।
হ্যালো,
আর বসে থেকে আমরা ছবি তুলছি সবাই মিলে, মানু মা এদিকে, তুমি চলে এসো, তুমি না এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ ও বাবা আমরা চলে যাচ্ছি। হ্যাঁ,
ওর নামটাই সৌমক নাকি নাম?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।
ঘন্টু
সৌমিক আমার কাছে ঘন্টু, ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা ভোরবেলা বেরিয়ে গেছে, আমরা এই এখন বেরোচ্ছি।
এই তো এটা এটা হাই কর দাও, এটা হাই কর দাও, এটা হাই কর দাও।
হ্যাঁ হ্যাঁ
বলো টাটা, বলো আবার দেখা হবে, বলো কয়েক মাস
হ্যাঁ, আচ্ছা
বৃষ্টি পড়তেছে,
পরে, তখন তুমি বড় হয়ে যাবা।
ঠিক আছে, আচ্ছা
বৃষ্টি পড়তেছে।
আচ্ছা।
মা বলেছিস?
হুম,
আমরা তো আজকে চলে যাচ্ছি। আর আশা থেকে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে অতসীর বাবাকে মানে জামাইবাবুকে তোমরা আর কি জামাইবাবুই বলি আমি হিসেবে নাকি, হ্যাঁ হয়
এইটা হ্যাঁ জামাইবাবুই তো। ও মা,
তো এদিকে কি
মুছতে হবে জুতোটা।
ও এমন করলো। তো হ্যাঁ জিজ্ঞাসা করছো, তো আমি আর কিছু মানে কমেন্ট করে তো সব কিছু বলে না, অতসী তো হয়তো বলেছে। কি করে বল তোর বাবা?
বিল্ডিং আয়রন ডিপার্টমেন্টে, মানে যে বিল্ডিং গুলো তৈরি হয়, ঠিকাদারের প্রধান মিস্ত্রি।
ওই জন্য তো বাড়িতে দেখতে পাবো না।
না, কোম্পানির কাজ তো কন্ট্রাকচুয়াল কাজ, আগে কন্ট্রাক্ট হয় তারপরে কাজ।
হ্যাঁ
6 মাস, 1 বছর, 8 মাস এরকম কন্ট্রাক্ট।
এটাই আর কি,
আর কিছু বলতে হবে?
আর কিছু বলতে হয় না। ও বাবা, একটু একটু ঠিক করে বসে বলো।
উনি লেগে যাবে বলছে।
ওর মন খারাপ হয়ে গেছে। চলে এসেছি স্টেশনে, প্রায় কটা বাজে?
কটা বাজে মা?
9:12। হেঁটে যাচ্ছি। আর এই যে স্টেশন চলে এসেছি, চাঁদপাড়া। এই দিক যাচ্ছে মানে কি বাসাতে ছেড়ে দিয়েছে? ইস, এদিক দিয়ে আসছে অতসী, ধরা তো হয়ে গেল। ট্রেন চোখের সামনে বেরিয়ে যাচ্ছে। টিকিট কাটার জন্য আবার
এই দিদি ফাইন কত টাকা নেবে তাহলে?
ওই সর্বনাশ, এক একজনে 250 টাকা। না চল, 9টায় তুই যে ট্রেনটা কথা বলি না সেই ট্রেনে 9:19-এর ট্রেন এটা।
তাহলে এটা না, 9টা 8 আছে।
বাবা অনেকটা হেঁটে হেঁটে ঘুরতে হচ্ছে রে।
কিছু খেয়ে নি, খেয়ে একটু খেয়ে নিতে হবে না, ওখানে বসে বসে এই খেয়ে নেবো।
এখনো 15 মিনিট মতো ওয়েট করতে হবে। প্রজাপতি বিস্কুট নাও নাও।
আর দাম নেবো।
আসার সময়
ট্রেন এসছে এদিকে, ট্রেনে উঠে গেছি। ও
সামনের বইটা নাও।
না, যেগুলো আছে সেগুলোকে পড়ো।
ও না, স্টিকার একটা বই নেবো।
এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছবি তুলি একটা দুজনে।
কৃষ্ণ স্টিকার।
আচ্ছা নে তোরা দুজন এবার একটা ছবি তুলি।
তো দিদি ট্রেনে উঠলি ঘুম পায়। বৃষ্টি হচ্ছে কি পরিমাণে, এখন আমরা ঘুমাতে আছি। বৃষ্টি গায়ে লাগছে মানু?
মাত্র এই ট্রেনটা ভিড় কম, আর কোনো এই যেটাতে আর একটাও ভিড় নেই।
কোন ট্রেনটা? হ্যাঁ বাবা, ভিড় দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাবার সাথে এরকম ভিড়। তার মানে আমরা সকাল সকাল গেছিলাম, ভিড় কম ছিল তাই তো? সে মনে হচ্ছে পিঁপড়ের মতো দাঁড়িয়ে আছে দেখ। এদিকে মা আর মানু গেছে এখন আমরা আনতে। আমরা এখানে বসে আছি, আর এইখানে একটা মানে শাঁখা বিক্রি করছে 150 টাকার জোড়া। তো এই দাদাটা দেখছি বউয়ের জন্য শাঁখা টাকা নিচ্ছে হয়তো। এরকম মানুষ পাওয়া মুশকিল। মানে সব রকমের ডিজাইন আছে অবশ্য। আমরা মাখা চলে এসছে।
ও আমরা মাখা খাবো না।
তোরা যে ভাই বোনে কি করছিস? আমার গালাটা দে তা, চিমটিতে জল বেরিয়ে গেল রে। দে। হ্যাঁ হেই মাগেছে।
দুটো করতে
হ্যাঁ চোষ চোষ,
এই আমড়াটা এত সুন্দর খেতে, বাধ্য হয়ে আবার দুটো মাখাতে দিল। এটা
লেবু
কি রে তুই তোর মার গালে লেবু দিয়ে দিচ্ছিস? এমনি আমি টক খাই রে। দাদা
দাঁড়া দাঁড়া দাঁড়া, চোখ মুখ তারপর
হাঁস মারছে নাকি? ভালো করে শোন, কানে কালা হয়ে গেছি।
এইটার পরে হাস না।
ওই আমার একটু দে, অল্প দে, অল্প দে।
মা জিভ হলুদ হয়ে গেছে।
সেই লেভেলের টেস্ট। আজকে মুখ বন্ধ নেই। ওই আমরা ভালো লেগেছে বলে আবার দুটো নিয়ে এসেছিলো, সেটা বসে বসে খেলো। এখন আবার টিফিন বড়দি দিছিল মিষ্টি আর লুচি। ও মামি, এদিকে মানু।
কান কেটে দেবে রে? কেমন? কত করে জিনিস করতে গুলো?
হ্যাঁ।
এবং ঘুমের পাল্লা পাল্লিয়ে দিচ্ছে, এটা ঘুমাচ্ছে, ওদিকে মার কোলে ওটা ঘুমাচ্ছে। এখনো অনেকগুলো স্টেশন। আমরা হাসনাবাদ চলে এসেছি, আর এটা একটু ঘুমিয়ে নিল।
এত ঘুম পাচ্ছে যেন মনে হচ্ছে কতকাল ঘুম হয়ে গেল।
তাহলে ভিডিওটা এই পর্যন্ত রেখে দিই, টাটা কর।
হ্যাঁ, টাটা সবাই।
ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। বাড়ি গিয়ে এখন শুধু ঘুমাবো আর খাবো, তাই তো? মানে খাবো আর ঘুমাবো, ব্যাস হয়ে যাবে। কখন উঠবো তা ঠিক নেই নাকি? সত্যি আমারও ঘুম পেয়ে গেছে, কিন্তু তোদের দেখে আমার ঘুম বন্ধ হয়ে গেছে। দুজনে পাল্লা পাল্লাতে দেখা ভাই এখন ঘুমাচ্ছে।